নমস্কার বন্ধুরা, sumana's creation আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর চিংড়ি মাছের ভাপা রেসিপি করব। তো চিংড়ি মাছ ভাপা রেসিপির জন্য চিংড়ি মাছ আমি ছাড়িয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি, পুরোটাই ছাড়িয়েছি। একটা আলু সরু সরু করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, লঙ্কা একটু চিড়ে নিয়েছি, আর তার সাথে টমেটোগুলো সরু সরু করে কেটে নিয়েছি। বাটনার জন্য সর্ষে বাটা নিয়েছি, অল্প করে পেঁয়াজ বেটে নিয়েছি। তার সাথে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দারচিনিকে আমি একটু শিলে থেতো করে নিয়েছি। অনেকের বাড়িতে দারচিনির পাতা থাকে, তো দারচিনির পাতা থাকলেও এটা গন্ধটা খুব ভালো হয়। আর সর্ষের তেল নেব, আর পরিমাণ মতো লবণ হলুদ নেব। আমি যে বাটিতে করব, মানে কৌটোয় করব, এই কৌটোটা নিয়েছি আমি। এই কৌটোটার মধ্যে আমি চিংড়ি মাছের ভাপা রেসিপিটা করব। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটিতে আমি সমস্তগুলো উপকরণ দিয়ে আমি মাখিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চেরা, টমেটো কুচি, সর্ষের বাটা পরিমাণ মতো দিচ্ছি। পেঁয়াজ বাটাটা পুরোটাই দিয়ে দেবো, পেঁয়াজ আর এই দারচিনির গুঁড়োটা। যেহেতু চিংড়ি মাছে লবণ হলুদ মাখানো ছিল, তাই আমি অল্প পরিমাণ এতে লবণ দেব, জাস্ট ঝোলের জন্য, মানে যতটা মাখা থাকবে অল্প পরিমাণে দিচ্ছি। সামান্য পরিমাণ হলুদ দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দেব, পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি, খুব বেশিও না খুব কমও নয়। মাখিয়ে নেব এবারে সবগুলো মশলাকে ভালো করে মাখিয়ে নেব। লঙ্কা কয়েকটা যে চিড়ে নিয়েছি, যেরকম ঝাল অনুযায়ী, আমরা যদি ঝাল বেশি খেতে চান তাহলে কয়েকটা লঙ্কাকে আপনারা ভালো করে মাখিয়ে নেবেন। আমি কয়েকটা লঙ্কাকে মাখিয়ে নিচ্ছি। অনেকে চাইলে এর সাথে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। মাখানো হয়ে গেছে, সমস্ত মশলাগুলো ভালোভাবে মিশে যায়, তার জন্য আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। 10-15 মিনিট হয়ে গেছে। তো এবারে দেখুন মাখানটায় সব মশলা ভালোভাবে মিশে গেছে। তো এবারে এখন আমি এই যে বাটিতে করব সেই বাটির মধ্যে এগুলো ঢেলে নেব মিশ্রণটা।
এই বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দেবো। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ। এবারে ঢাকনা দিয়ে দেব। কড়াইতে আমি জল নিয়ে নিয়েছি, তো এই কড়াইয়ের মধ্যে আমি ভাপাটা করব। তো এই জলের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, আর যেটা ভাপার যে কৌটোটা আমি ওর মধ্যে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে দেব। মিডিয়ামে আমি গ্যাসের আঁচটা রেখে দিয়েছি। তো এভাবে আমি রেখে দেব 25 মিনিটের জন্য। এখন আমি খুলছি। আমি আগেই বন্ধ করে দিয়েছি 25 মিনিট হয়ে যাওয়ার পরে। তো এটা আরও এখনও গরম আছে, তো আমি খুলে দেখছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে চিংড়ি মাছের ভাপা রেসিপিটি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের ভাপা রেসিপি পরিবেশন করুন, ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।